ফেব্রুয়ারি অর্থাৎ ভালোবাসার মাস। গত চোদ্দ ফেব্রুয়ারি ছিল বিশ্ব ভালোবাসা দিবস, আর তার ঠিক দুই দিন পরই ভক্তদের সুখবর দিয়েছেন ভারতীয় অভিনেত্রী ঈশিতা দত্ত। জানিয়েছেন, দ্বিতীয় সন্তানের জন্ম দিতে যাচ্ছেন তিনি। গত দু হাজার সতেরো সালের নভেম্বরে বৎসল শেঠকে বিয়ে করেন ঈশিতা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
দু হাজার তেইশ সালের জুলাই মাসে এ দম্পতির ঘর আলো করে জন্ম নেয় তাদের প্রথম সন্তান বায়ু। এবার দ্বিতীয় সন্তান আগমনের সুখবর দিলেন এই দম্পতি। ঈশিতা তার স্বামী বৎসলের সঙ্গে ইনস্টাগ্রামে একাধিক ছবি শেয়ার করেছেন, যার ক্যাপশনে ঈশিতা লিখেছেন, তোমাকে জানার নয় বছর, তোমাকে ভালোবাসার আট বছর, আমরা তৈরি করেছি একটি ছোট্ট ভালোবাসা এবং শীঘ্রই আমাদের হৃদয়ে আবার পূর্ণতা পাবে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
শীঘ্রই আমাদের হৃদয় আবারও পূর্ণতা পাবে এই অংশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে জল্পনা কল্পনার ঢেউ তুলেছে। ধারণা করা হচ্ছে, দ্বিতীয় সন্তানের আগমনের বিষয়টি বোঝাতে চেয়েছেন এই দম্পতি। V O D Bangla news desk.